মাশাআল্লাহ, ভালোই ব্যাপার। আগে জানলে এই এলাকায় বিয়ে করা উচিত ছিল আমার। পান শরবত কতদিন আগে হয়? 7 দিন 10 দিন। কতজন লোক যায় মোটামুটি মেয়ের বাড়ি? এক গাড়ি। সব হারামখোর, সব হারামখোর। অথচ আল্লাহর রাসূল বলছেন যে কবুল বলার আগে ঢং করে মেয়ের বাড়িতে গিয়ে কিছু খাওয়া, কিছু নেওয়া, মেয়ের বাপকে জুলুম করা, ইসলাম এটাকে সমর্থন করে না। পান শরবতে যাওয়া যাবে না। একটা লোক বলুন তো আজকে থেকে যাব না, যাবেন না তো? তুলে দেন এটা, এটা ইসলাম সমর্থন করে না। অন্তত পক্ষে এটা বলুন যে এটা ইসলামে নেই। হ্যাঁ, বিয়ে করার উদ্দেশ্যে ছেলেটা মেয়েটাকে দেখবে, মেয়েটা ছেলেটাকে দেখবে, প্রয়োজনে তার আব্বা মা দাঁড়িয়ে থাকা অবস্থায় তার শরীরের আকৃতি দেখার জন্য, তার ব্যবহার দেখার জন্য, তার বাড়িতে 2-4 ঘন্টা থেকে তাদের সঙ্গে কথাবার্তা বলবে, আবডালে আড়ালে নয়। মেয়ের বাপ দাঁড়িয়ে থাকবে, মেয়ের ভাই থাকবে, তার সামনে যে বিয়ে করতে যাবে সে কথা বলবে। এছাড়া পান শরবত আবার কোথা থেকে এলো? ছি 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 ছি, কঠিন ব্যাপার। আর একটা আপনাদের এখানে অনুষ্ঠান, বিয়েতে সব টাকা পয়সা আপনাদের সিস্টেম নেই তো? আছে, মাশাআল্লাহ, খুবই ভালো, তাই না? হ্যাঁ, সব জায়গাতে আছে, মাশাআল্লাহ। না, আমাদের দিকে একদমই নেই, আর কেউ চায় না। চাইলে বরং কম পায়, না চাইলে বেশি পায়। ওই জন্য এখন সব শিয়ানা লোক তো চায় না কেউ, মানে চাইলে একটা সীমার মধ্যে দিয়ে বাবা বিদায় হয়ে গেল, না চাইলে সারা জীবন দিতে হবে। কি বললাম বুঝলেন না? আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের, কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ দিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। ওই বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই যেন বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। কথা বাস্তব না অবাস্তব?
আবার কিছু লোক বলছে, বড় বড় দাড়ি হাজী সাহেব লোক, মক্কায় গিয়েছিল, বড় সস্তার পাঞ্জাবি পেয়েছে, 4-5টা কিনে নিয়ে এসেছে। আমি ক্রিটিসাইজ করছি না, আল্লাহর কসম, পাঞ্জাবি কিনে জুব্বা পরে ঘোরে, ব্যাটার বহু দেখতে গেছে। আপনাদের এলাকায় এরকম লোক নেই, আমাদের ওদিকে আছে। দেখতে গেছে, তা মেয়ের বাপ জিজ্ঞেস করছে, বিহাই সাহেব আমার মেয়েকে দেখে পছন্দ হলো? আলহামদুলিল্লাহ খুব পছন্দ। তা আপনারা কবে যাবেন? তা আমরা যাব, আপনি বললেই যাব। তো মেয়ের বাপ তখন একটু দুঃখের কণ্ঠে বলছে, হাজী সাহেব কিছু যদি মনে না করতেন একটা কথা বলতাম। বলছি কি বলুন? বলছে আপনাদের দেনা পাওনা চাহিদা কিছু আছে, ফোন টোন? হাজী সাহেব তখন বলছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3-4 বারের হাজি আমি, তুমি আমায় পণের কথা বলছো? যা জানে আমার বড় জামাই জানে, এ হচ্ছে পাক্কা শয়তান। ও হাজি সাহেব বলে বড় জামা পরে ঢাকতে চাইছে, বলছে যা জানে আমার বড় জামাই, মানে ও হারাম করে চাইতে পারছে না। জামাইকে দিয়ে এবার জামাই গিয়ে বলছে ছোট দেওরটা, ছোট শালাটার বিয়ে দিয়েছে, 8 টিয়ার গাড়ি, আর ঘরটা সাজিয়ে দিয়েছে, রাস্তার ধারে 2 কাঠা জমি দিয়েছে, আর 1,60,000 টাকা নগদ, সোনার আংটি, গলার একটা চেন। বলছে এইরকম দুলাভাই যদি কেউ থাকেন আর এইরকম বদমাশ শ্বশুর যদি আপনাকে এই কাজে লাগায়, অবশ্যই আপনি মুখের উপরে বলে দেবেন এই হারাম অবৈধ নিষিদ্ধ কাজে আমার মতো ছোট লোকই বোনা আর কেউ করবে না, বলে দেবেন এগুলো। আল্লাহু আকবার। কত মেয়ের মাকে দেখেছি পঞ্চায়েত প্রধানের কাছ থেকে লিখিত নিয়ে মসজিদের দরজায় দাঁড়িয়ে বলে, কন্যা দায় এসেছি দাও। যুবক, তোমার তো একটু লজ্জা লাগা দরকার। জি জি জি, তোমার লজ্জা শরম করা দরকার যে তুমি যাকে নিয়ে বাসর ঘরে মানে আনন্দ করবে, তুমি যাকে নিয়ে সারা জীবন কাটাবে, তোমার মা যেটা করতে পারেনি, তোমার আব্বা যেটা করতে পারেনি, তোমার বোন যে সুখ তোমাকে দিতে পারেনি, প্রতিবেশী তোমাকে যে সুখ কেউ দিতে পারেনি, সেই সুখ তোমার স্ত্রী তোমাকে দেবে, তোমার জাঙ্গিয়া কেচে দেবে, তোমার আন্ডার প্যান্ট পরিষ্কার করবে, তোমার শরীর খারাপ হলে গোসল করাবে, তুমি কাপড়ে পায়খানা করলেও সে পরিষ্কার করে দিবে। তুমি অসুস্থ হলে আর তাকে বউ হিসাবে আনার জন্য তার বাপের কাছে তুমি ভিক্ষা চাও, কঠিন ব্যাপার। ও আপনাকে যে সুখ যে তৃপ্তি দিতে পারে, বলুন পৃথিবীতে এই তৃপ্তি আর কেউ দিতে পারে? কেউ পারে না। তারপরেও ওর বাপের কাছ থেকে টাকা নিতে হচ্ছে। ওই জন্য দেখবেন বিপরীত বিপরীত। আগেকার দিনে দেখেছি আমরা যে স্বামীরা বউদেরকে ধরে মারত, এখন দেখছি বউরা স্বামীদেরকে ধরে মারছে। অহরহ থানায় রিপোর্ট। বলছে কি? বলছে আমার বউ আমাকে মেরেছে।
বুঝলেন না? আশ্চর্য ব্যাপার, বউ তো মারবেই, ও তো খাটে শুয়ে এ পিঠে একবার বলবে আমার বাপের খাট ওদিক যা, তো বলবে, কিছু করার নেই। আল্লাহু আকবার। এই সমস্ত দাওয়াত বাড়ি থেকে একটু কি সতর্ক থাকুন।